ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষে ঐতিহ্যবাহী হল ফজলুল হক মুসলিম হল সুসজ্জায় সজ্জিত হয়েছিল, যার নামে হলটি স্থাপন করা হয়েছে। আপনারা স্ক্রিনে তাকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফজলুল মুসলিম হলের প্রধান ভবনের গেটের উপরের অংশে শেরে বাংলা একে ফজলুল হকের ছবি দিয়ে সাজানো হয়েছে। পাশেই আছে অতিথি কক্ষ। আপনারা দেখছেন লাইটিংয়ের মাধ্যমে হলকে সাজানোর চেষ্টা করা হয়েছে। পাশের অতিথি কক্ষ গুলোকেও আলোকসজ্জা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হলের মূল গেট। এই মূল গেট দিয়েই ছাত্ররা প্রধান ভবনে প্রবেশ করে। পাশে রয়েছেন সম্মানিত আবাসিক শিক্ষকদের জন্য বাসভবন, সেটাকেও আলোকসজ্জা করা হয়েছে। এই অংশটা দেখতে পাচ্ছেন হল থেকে বের হওয়ার রাস্তা, অর্থাৎ হলের পূর্ব পাশের গেট। এই গেট দিয়েই মূলত হলে প্রবেশ করে থাকে। এটাকে আমরা হলের পূর্ব পাশের গেট বলে থাকি। এখন আপনারা যে গেটটাকে আলোকসজ্জায় সজ্জিত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৃষ্টির সময় মূল ভবন থেকে ডাইনিংয়ে যাতায়াতের জন্য তৈরি করা হয়েছে। বৃষ্টির সময় এই গেট দিয়ে ছাত্ররা ডাইনিং হলে গিয়ে তাদের খাওয়া দাওয়া করে থাকেন। এই গেটটিকেও লাইটিংয়ের মাধ্যমে অত্যন্ত সুন্দর করা হয়েছে। এই অংশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলের গোলাপ ফুল বাগান, সে অংশটাকেও আলোকসজ্জা করা হয়েছে। অর্থাৎ হলের প্রত্যেকটা জায়গায় লাইটিংয়ের মাধ্যমে আলোকসজ্জা সজ্জিত করা হয়েছে। হ্যাঁ, যে গেটটার কথা বলছিলাম এটা সেই গেট, যার মাধ্যমে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে ডাইনিং হল এবং বাম পাশে আমাদের মূল ভবন। এই দুই অংশ যাতায়াতের জন্য একটা অংশ। আর এই গেটের দিয়েই আপনার সামনে যান, এই যে গেটটা দেখছেন হলের পূর্ব পাশের গেট। এই গেট দিয়ে মূলত।